ফেসবুক, ইউটিউব এবং আপনার সংবাদ মাধ্যমে দেখেছেন, বিশেষ করে আমাদের কক্সবাজার লাইন, চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে সুনতি নামক একটা স্থান রয়েছে, যে স্থানের নাম হচ্ছে গঞ্জালিয়া, যেখানে উভয় পাশে রোডের উভয় পাশে গাছ, আর রাস্তাটা একটু হালকা বাঁকা, বেশি বাঁকা না। ঈদের আগের দিন, ঈদের দিন, গত পরশু ঠিক একই জায়গায় সর্বশেষ যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কুষ্টিয়া থেকে তারা কক্সবাজার যাচ্ছে, এক পরিবারের পাঁচজন, মাইক্রো এবং রিল্যাক্স পরিবহন মুখোমুখি সংঘর্ষ, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। ইন্না লিল্লাহি। আল্লাহ পাকের দরবারে আজকে জুমা থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন ওই সমস্ত ভাইদেরকে শহীদের মর্যাদা দান করে এবং তাদের পরিবার পরিজনকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবর জমিল দান করে। এবং বাংলাদেশ সরকারের কাছে আজকে ঢাকার এই আশুলিয়ার জমিন থেকে আবেদন করব, ঢাকা টু কক্সবাজার লাইন, এটা বাংলাদেশের একটা পর্যটন নগরী, সর্ববৃহৎ পর্যটন নগরী। যে কক্সবাজারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার কুদরত, কক্সবাজারের এক একটা ঢেউ দেখলেই আল্লাহ পাকের কুদরত মনে হয়, সুবহানাল্লাহ। ওই কক্সবাজারের ঢেউ যেটা আপনার আপনার কূলের দিকে আসে, যখন ঢেউটা আসে, সে ঢেউ যদি কূলের মধ্যে চলে আসে, একটা বিল্ডিং থাকবে, সবগুলো অজগর সাপের মতো গিলে খেয়ে ফেলবে। কিন্তু যে ঢেউটা সেই ভূমধ্য সাগর থেকে, সেই গভীর বঙ্গোপসাগর থেকে আসতেছে, ওই ঢেউ ঠিক অটোমেটিকলি কিনারায় আস্তে আস্তে নীরবেই মিশে যায়। কার হুকুমে? কার হুকুমে? যদি আল্লাহ বলতো যা উপরে চলে যা, আমরা কেউ থাকতাম? ওই কক্সবাজারের ঢেউ দেখার জন্য, কক্সবাজারের পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত দেখার জন্য বাংলার এ প্রান্ত থেকে ওই প্রান্ত সবাই ওদিকেই যায়। এই জন্য বাংলাদেশ সরকারকে আজকের এই জুমার খুতবা থেকে আমরা আহ্বান করব যেন চট্টগ্রাম টু কক্সবাজার লাইন ছয় লাইনে উন্নীত করা হয়। যদি ছয় লাইনে উন্নীত করা হয়, তাহলে একটা গাড়ি আরেকটা গাড়িকে আপনার ওভারটেকিং করতে, একটা গাড়ি আরেকটা গাড়িকে সাইড দিতে তাহলে কষ্ট হবে না। এই জন্য এই আপনার সকল দেশের মানুষের একটাই চাওয়া, চট্টগ্রাম টু কক্সবাজার লাইন যেন ছয় লাইনে উন্নীত করা হয় বলে আমি।